আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মিষ্টি রুটি রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে এই মিষ্টি রুটিটা বানাচ্ছি। তো প্রথমে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, একটা চালনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। দিয়ে খুব ভালো করে ময়দাটা চেলে নিচ্ছি। চেলে নেওয়ার কাজটা অবশ্যই করতে হবে। এই যে আমার একটা সাঁড়াশি বেরিয়েছে। এবার আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর 2 চামচা চিনি আর 1 চামচা ড্রাই ইস্ট আর 5 টাকা দামের আমি প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি, সম্পূর্ণই দুধটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ময়দাটা মিশিয়ে নিলাম। এবার আমি উষ্ণ গরম জল নেব। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও করতে পারেন। উষ্ণ গরম দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নেব। তো ময়দাটা যেন একটু নরম থাকে এভাবে করে মেখে নিতে হবে, কিন্তু শক্ত করা চলবে না। শক্ত যদি করেন তাহলে কিন্তু রুটিটা ভালো হবে না। তো আমি সফট একটা ডো করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার আমি এইভাবে করে কিছুক্ষণ ময়াম করে মেখে নেব। কিছুক্ষণ এরকম ময়াম করে মেখানোর পর আমি এখানে গলানো ঘি দিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন কিংবা সাদা তেল দিয়েও করতে পারেন। তো আমি 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম মেল্ট করা। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে করে ঘিটা দিয়ে খুব ভালো করে ময়াম করে মেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কথা বলতে বলতে কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটি ওপর থেকে ঘি লাগিয়ে নিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বেশিক্ষণ আমি রাখবো না। আপনারা চাইলে 40 মিনিট কিংবা 50 মিনিটও রাখতে পারেন। আর 30 মিনিটেই কতটা ময়দাটা ফুলে উঠেছে দেখতেই পেলেন, ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব ছোট ছোট করে। আমি খুব একটা বেশি বড় করব না, লেচিগুলো ছোট ছোট করব, কারণ যে আমি ডিজাইনের মিষ্টি রুটিটা বানাবো তার জন্য। এবার আমি খুব ভালো করে গোল গোল বল শেপ দিয়ে নিব।
তো বন্ধুরা, সবগুলো আমি শেপ দিয়ে নিয়েছি গোল গোল করে। এবার আমি একটা কেক টিন নিয়েছি, কেক টিনে একটু ঘি ব্রাশ করে নিলাম। আর একটা করে লেচি আমি এভাবে করে হাত দিয়ে চেপে চেপে ছোটো একটা পুরির সমান করে নিচ্ছি। দিয়ে আমি চারটা রুটিকে একসঙ্গে এভাবে করে নিয়ে নিয়েছি। এবার আমি এভাবে করে ঘুরিয়ে আমি গোলাপের শেপ দিয়ে নিব। দিয়ে এভাবে করে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার আমি কেক টিনে সাজিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি বাকিগুলোও করে নিচ্ছি। তো এগুলোও আমার করা হয়ে গেছে। এভাবে ঘুরিয়ে নিচ্ছি, দিয়ে আবার ওইটাকে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। তো এটা একটু আমি একটা বড় সাইজের করব, একটা ছোট সাইজের করব, কারণ যেটা বড় সাইজের করব সেটাকে কিন্তু মাঝখানে দেব, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। আর এটাকে আমি সাইডে দেব। তো আমি এভাবে করে সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও 30 মিনিট রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, 30 মিনিট পর আমি ফিরে এসেছি আর দেখতে পাচ্ছেন ফুলে কতটা দ্বিগুণ হয়ে গেছে। এবার আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর এরকম ব্রাশ দিয়ে আমি ডিমের কুসুমটাকে খুব ভালো করে মেল্ট করে আমি মিষ্টি রুটির গায়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু রুটিটার কালারটা খুব সুন্দর আসবে। আর উপর থেকে অল্প একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখার শোয়ের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন। আবার আমার হয়ে গেছে। আর আমি চুলোতে আগে থেকেই কড়াইটা গরম করতে দিয়েছিলাম, প্রিহিট করে নিয়েছি। এবার আমি টিনটাকে বসিয়ে দিয়ে একদম লো আছে 30 থেকে 40 মিনিট আমি ব্রেক করে নিয়েছি আর নামিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিন্তু একটুকুও পুড়ে যায়নি, কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। একদম দোকানের মতো রুটি বাড়িতে কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুব সহজে কিন্তু হয়ে গেল, দেখতে পেলেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।